এত শার্টের কালেকশন কোন ব্যবসায়ী ভাই দেখাতে পারতেছে? দেখেন আমি দেখাচ্ছি, আমার কাছে হাজার হাজার মাল স্টক আছে। আমার এখানে একশো তিরিশ টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা পর্যন্ত আমার কাছে হাজার হাজার পিস মাল আছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আমার এখান থেকে আমার এখান থেকে মনে করেন যে ফুটপাত থেকে শুরু করে বড় বড় শোরুমওয়ালা তারাও নিয়ে ভালো বিজনেস করতেছে। তার পাশাপাশি আবার একশো বিশ টাকার থেকে প্যান্ট শুরু, জিন্স ডেনিমের প্যান্ট, খুব কোয়ালিটিফুল মাল আমার কাছে আছে। তারপর আমি এখন আপনাদের কিছু নতুন কোয়ালিটির মাল আমার কাছে আসছে, আমি সেগুলো দেখিয়ে দেবো। এটা আমি ভাই দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এখানে যেগুলো আসছে একদম লেটেস্ট নাকি ভাই?
হ্যাঁ, সব সব নতুন কোয়ালিটি, এই পরবর্তী কালেকশন, এটা ঈদে এবার হিট।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু সামনে কোরবানি ঈদের কালেকশনে আসছে ভাই, কোরবানি ঈদে যারা ব্যবসা করবে তাদের জন্য নাকি অনলি একশো তিরিশ টাকায় ভাই?
জি, এই দেখেন ভাই, একশো তিরিশ টাকার বিনিময়ে এগুলো দিচ্ছি আমি, একশো তিরিশ টাকায় ভাই।
আসলে কি দিবেন ভাই?
আসলে দিব মানে এই যে হাজার হাজার পিস, আমার কাছে কেউ দশ হাজার পিস চাক, পাঁচ হাজার পিস চাক, আমি একসাথে দিতে প্রস্তুত। এই দেখেন এক একটা মালের তিনটা চারটা করে কালার দেখিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ শার্টের কালেকশন আসছে। এগুলো কি সব সুপার ইনটেক ভাই?
হ্যাঁ, সবার ইনটেক। এই দেখেন সব ভানির ভানির মাল, এগুলো সব বানির মাল না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কিছু কালেকশন চলে আসছে পান্না স্টকলটে, পান্না ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন মাত্র।
এই দেখেন এক একটা মালের আমি তিনটা চারটা করে কালার আছে। আজকে আজকে যে ভিডিওটা মিস করবেন উনি একটা ব্যবসায়ী লস থাকবেন, কারণ এক একটা মালের চারটা পাঁচটা করে কালার দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে চারটা পাঁচটা করে কালার। এইটা রেট কত ভাইয়া?
জি, রেট একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকায়।
হ্যাঁ,
এগুলো কিনেই তারা কিন্তু জোড়া পাঁচশো করে বিক্রি করে নাকি ভাইয়া?
পাঁচশো টাকা তো বলতেই হবে না, ফুল ইনটেক মাল। আপনি দেখেন না মালগুলো, দেখেন না কোয়ালিটি ফুল মাল।
সাইজ কি কি থাকবে এগুলোর?
সাইজ থাকবে তিনটা করে, M L XL. এক একটা বিলিস্টারে ছয় পিস করে মাল থাকবে, দুটা এম, দুটা এল, দুটা এক্সেল।
M L X L. আচ্ছা আচ্ছা, এগুলো নিতে হলে কিভাবে নিতে পারবে ভাইয়া?
এটা নিতে হলে আমার দোকানে আসবে, আর যদি যারা না আসতে পারবে তারা যদি অনলাইনে অর্ডার করে নিতে চায় তারা আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, নাম ঠিকানা বলবে, তার ঠিকানা মতন আমি মাল পাঠিয়ে দেবো, যত টাকার মালই নেই।
যত টাকার মালই নেক, সর্বনিম্ন কত পিস দিবেন?
সর্বনিম্ন একশো পিস নিতে হবে, যেহেতু আমি পাঁচ টাকা লাভ, পাঁচ টাকা মালে একশো তিরিশ টাকা বিক্রি করা, পাঁচ টাকা লাভ করা অসম্ভব।
তাই নাকি?
তারপর আমি স্টকে কিনি বিদায় আমার একটু লাভ হয়, কারণ আমি একসাথে দশ হাজার পনেরো হাজার পিস যে মাল বিক্রি করে সেই মালটা আমি কিনি।
আচ্ছা, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো না?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকা করে, এগুলো কি?
আর হ্যাঁ, আমার কাছে যেই মালটা দেখবে এই ভিডিওতে, আপনি ভিডিওতে যেই মালটা দেখবে সেই মালটাই পাবে, এখানে দুই নম্বর হওয়ার কোনো রাস্তা নাই, যেহেতু আমার কাছে বাঙালি বাঙালির মাল স্টকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোরই কালার আছে, সাইজ আছে, রেশিও মিলানো নাকি?
হ্যাঁ, কালার, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়।
এগুলো গার্মেন্টস প্রিন্ট নাকি ভাইয়া?
হ্যাঁ, সব গার্মেন্টস প্রিন্ট, গার্মেন্টস কাপড়।
তাই?
হ্যাঁ, সব কোয়ালিটি ফুল কাপড়, সব সুতি কটনের ভিতরে।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, কেউ এই শার্টগুলো তো ভাই কেউ যদি গার্মেন্টসে নিজে বানায়, বানায়ও তো ভাই একশো তিরিশ টাকা দেওয়া সম্ভব না,
বানাইতে গেলে আপনার দুশো ষাট টাকা হচ্ছে সত্তর টাকা খরচ পড়বে মালটার ভিতরে।
তাই নাকি?
হ্যাঁ, ওনারা ঠেকায় পুরো জায়গা, আমাকে খবর দেয়, আমি ও ঠেকিয়ে দাম নিয়ে মালটা কিনা ফেলাই।
আচ্ছা, চমৎকার এই শার্টগুলো নিতে চাইলে যোগাযোগ রাখবেন নাম্বারটায়।
আর আর অনেক প্রিন্ট আছে ভাই, বান্ডিল বান্ডিল মাল আমাকে দেখছেন, এই দেখেন, এগুলো তো আমি দেখাই নি এখনো, সব বান্ডিলে বান্ডিলে মাল।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বান্ডিলে বান্ডিলে এইভাবে রেশিও করা থাকবে নাকি?
এই দেখেন, এগুলো তো আমি আমি দেখাই নি, কারণ এত মাল দেখালে তো ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, শর্টকাটে দেখিয়ে দিলাম দর্শক, যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। আচ্ছা, পরবর্তী কি আইটেম দেখবো পান্না ভাই?
পরবর্তীতে একশো ষাট টাকা যে প্রাইসের মালটা দেখাবো, এইটাও প্রতিটা মালে ভাই তিনটা চারটা করে কালার।
হুম, তিনটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, আর একটা কালারে তো কেউ দেখাইতে পারে না, আর আমি এক একটা প্রিন্টের চারটা করে কালার, পাঁচটা করে কালার দেবো মালে, আর তিনটা করে সাইজ দেবো।
আচ্ছা, দেখতে থাকি। এটা রেট থাকবে কত?
এই দেখেন ভাই একশো ষাট টাকা।
এটা আবার একশো ষাট টাকায়।
হ্যাঁ দেখেন, এটারও তিনটা চারটা করে কালার।
এই যে কালার দেখেন দর্শক, হ্যাঁ, এগুলা সাইজ কি কি থাকবে?
এই দেখেন সাইজ তিনটা করে থাকবে, M L X L.
M L X L.
হ্যাঁ এই দেখেন।
দেখেন দর্শক, চমৎকার এই ধরনের শার্টগুলো নিয়ে ব্যবসা করেন যারা বেকার আছে ভাই, বেকাররা তো অনেকেই। আচ্ছা, একটা বিষয় যেটা শুনলাম নাকি আপনার কাছ থেকে অনেক মানুষরা এইভাবে বেকার যারা
জি ভাই, অনেক বেকার মানুষ ভাই একটা ব্যবসার লাইন পাইছে, কর্মস্থান পাইছে। আবার আবার হ্যাঁ, আবার যারা কলেজে পড়তেছে তারাও করে কি পার্ট টাইম নিয়ে বিক্রি করতেছে।
আপনার কাছ থেকেই।
আবার কলেজের টিচার উনিও মাল নিছে, র্যাব, পুলিশ, জিবি সবার নাম্বার আমার কাছে আছে, সবাই আমার নিয়ে মাল নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা, মানে অনেক বিভিন্ন জেলার ব্যবসায়ীরা অনেকে আছে চাকরির পাশাপাশি ব্যবসাটা করতেছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন জেলার। হ্যাঁ হ্যাঁ,
কারণ একশো তিরিশ টাকা একশো ষাট টাকা এই শার্ট কিনে।
কারণ আমি পান্না ভাই সব সলিড, আমার এখানে কোনো ভেজাল কোনো জিনিস নাই। আর আপনি নিয়ে মালটা ঠকবেন, ঠকায় কোনো রাস্তা নেই।
আচ্ছা আচ্ছা,
একশো ষাট টাকা আপনি কোথাও কোনো জায়গায় বাংলাদেশের কোনো প্রান্তে পাবেন না আমি পান্না ভাই ছাড়া।
তাই। আচ্ছা ঠিক আছে,
কারণ যে তৈরি করছে উনি তার দিবে না, উনি দিতে চলে তিনশো টাকা লাগবে।
একশো ষাট টাকায় দেওয়া সম্ভব নয়। আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্ট, গার্মেন্টস প্রিন্টের মধ্যে একশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ
যারা যারা নেবেন সর্বনিম্ন একশো পিস নিতে হবে, বরাবরই বলে দিচ্ছি।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এইটারও তিনটা চারটা কালার।
হ্যাঁ, তিনটা চারটা করে কালার থাকবে না?
এই দেখেন প্রতিটা মালে আমি তিনটা চারটা করে কালার দেখাইব একশো ষাট টাকায়।
এই যে কালারগুলো দেখেন, অনলি একশো ষাট টাকা করে। দারুণ কালেকশন। দর্শক যোগাযোগ করবেন দ্রুতই।
দেখেন
অনেক বারবারই বলছি, অনেক শোরুম ব্যবসায়ীরা আছে যারা জেলা পর্যায়ে ব্যবসা করে থাকেন, এখান থেকে মাল নিয়ে কিন্তু বিক্রি করে থাকে।
এই যে এইটারও এইটারও চারটা কালার, প্রতিটা মালের চারটা করে কালার আমি দেখাই।
হ্যাঁ, এই প্রিন্টটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট আসছে ভাই, এটা ফেব্রিকটাও দারুণ। হ্যাঁ, এই যে দেখেন পিওর কটনের মধ্যে থাকবে, গার্মেন্টস প্রিন্টের সুন্দর সুন্দর প্রিন্ট কালেকশন আছে।
এই দেখেন সব। আর সুইং ফিনিশিংটা দেখেন ভাই, আমি কি মুগ্ধা বলি নাকি আমার কাজে সেম সুইং।
হুম, আচ্ছা, সুপার ইনটেক একবারে।
হ্যাঁ, সুপার ইনটেক মাল।
এই যে দেখতে পাচ্ছেন, অনেকে তো ভাই এই যে অনলাইনে মাল কিনে প্রতারিত হয়ে এখন ভাই মা ব্যবসা করতে ভয় পায় ভাই।
প্রতারিত ভাই হবেই তো ভাই। এই শার্টটা তৈরি করতে গেলে আপনার দুইশো পঞ্চাশ টাকা খরচ যাবে।
হুম,
আমি স্টকে বিক্রি আনতেছি, স্টকে একশো ষাট টাকা বিক্রি করতেছি, বুঝলেন? আর যদি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নেয় তাহলে শার্ট পাবে নাকি কি কে পাবে?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা শার্ট পাওয়া যায়
তাহলে ওনারাই তো প্রতারিত হয়, প্রতারিত হয় তো ওনারা যারা যারা লোভে পড়ে।
তাই নাকি? তাহলে ওই ধরনের ভিডিও দেখ, আচ্ছা ওই ধরনের ভিডিও দেখা অনেকে লোভে পড়ে কিনে পরে ধরা খায় নাকি?
হ্যাঁ লোভে পড়ে। হ্যাঁ, আপনারা তো কত মানুষের ভিডিওতে ডাকে, কেন আপনি করেন না?
আচ্ছা, ওই ভিডিও ওই মালগুলো কি মাল ভাই?
ওই মালগুলো তো ভাই বেগম বাজারের মালগুলা, ওই ওগুলা ইউজ করা মাল।
ইউজ করা মাল, পুরান মাল নাকি ওই কাপড়?
ইউজ করা হলেও তো মানুষ পড়তে পারে, মানে এরকম ইউজ করা ওইটা পড়ার কোনো যোগ্য নেই, গন্ধ ছুটে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলা বলা ঠিক না, আমি বলতে চাইও না।
তো এই ধরনের মাল না কিনে দর্শক ফ্রেশ মাল কিনে ব্যবসা করেন। যেসব মালগুলো নিয়ে ব্যবসা করলে আপনারা দুইটা পয়সা লাভ করতে পারবেন।
আমার কাছে আসেন, আমার কাছে আসেন, আমার শপে বসেন, বসে ইচ্ছা মতন বাইসে আপনারা নিয়ে যান, আমার এখানে কোনো বাধা নাই। ওই যে আমি বান্ডিল ধরে আপনাকে দিয়ে দেবো না, আমি সেই কাজ করি না।
আচ্ছা, এই যে কালার,
আপনি যেটা চয়েস হয়, হ্যাঁ আপনি যেটা চয়েস হবে সেটাই নেবেন।
কথা হচ্ছে বেছে বেছে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দারুণ রে ভাই শার্টটা।
আর সব ফুল ইনটেক মাল
এই শার্টটাও কিন্তু চমৎকার একটা শার্ট আসছে দেখেন, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এক একসাথে তো দুই পিস মালই কেউ দেখাইতে পারে না, আর আমি আমি একসাথে চারটা পাঁচটা করে কালার দেখাই একটা মালের।
এই যে দেখতে পাচ্ছেন। তো এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করেন, বারবারই বলছি অল্প পুঁজি লাগবে কিন্তু। হ্যাঁ, সর্বনিম্ন একশো পিসও যদি নেন আপনারা, ধরেন কথার কথায় একশো তিরিশ টাকার মাল নিলে তেরো হাজার টাকা নাকি?
হ্যাঁ, আপনারা বেকার ঘুরেন না, বেকার ঘুরে লাভ নাই। আপনারা যদি পার্ট টাইম দুই ঘন্টাও ডিউটি করেন, দুই ঘন্টা দুই দশটা মালও বিক্রি করতে পারেন, তা হলো দেড় দুই হাজার টাকা লাভ।
দশ মালে একশো টাকা করে লাভ করলে তো এক হাজার টাকা।
হ্যাঁ, একশো টাকা তো মিনিমাম।
আচ্ছা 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 আচ্ছা,
দেড়শো টাকাতে কিনে আপনি তিনশো টাকা বিক্রি করলে তো দেড়শো টাকা লাভ।
ওকে, দেখতে থাকেন। এই যে দেখেন কালেকশন, বহু এলাকার অনেক বেকার ছেলেরা কিন্তু এই পান্না ভাইয়ের সন্ধান পেয়ে ব্যবসা করতেছে।
আমি সেই জন্যই বলি আপনারা কেউ বেকার থাকেন না, বেকার থাকবেন দিন দিন লসে পড়বেন।
হুম,
আমার কাছে আসেন, আমার কাছে ফুল নিউ সুপার ইনটেক মাল, আপনারা দেখে শুনে নেবেন। আর আপনাকে বিক্রি করতে হলেও চাপাবাজি করতে হবে না, মাল থুয়ে দিবেন, যার চয়েস হবে সে নিয়ে যাবে পয়লা পয়লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপরে দুইশো টাকা প্রাইজে একটা মাল আছে, সেটা আমি দেখাচ্ছি।
দুইশো টাকা,
হ্যাঁ, এইটারও তিনটা চারটা করে কালার। আমি তো চ্যালেঞ্জ দিয়েই বলি যে এরকম তিনটা চারটা করে কালার কেউ কারোর পক্ষে দেখানো সম্ভব না।
তিনটা চারটে করে কালার থাকবে। দারুণ, এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন শার্টের, আগুন, আসলেও আগুন,
এই দেখেন, দেখছেন মাল, দেখছেন আগুন আগুন। এইবার ঈদের চমক মাল, হ্যাঁ কোরবানি ঈদের চমক মাল, যে না নেবেন উনি ঠকবেন।
কোরবানিদের। দেখেন মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। এই দেখেন, দেখছেন মাল, পাঁচশো টাকা কোনো গণনা নেই ভাই।
এগুলো তো শোরুমে নিয়ে ভাই, শোরুমে নিয়ে তো পাঁচশো টাকা বেচা সম্ভব।
মালটা দেখছেন নি ভাই,
আসলেও কালারটা দারুণ, একদম পিওর সুতি কিন্তু এগুলো। হ্যাঁ, গরমে এইসব শার্টগুলো মানুষরা পরেও আরাম পায়, আসলে হাতে ধরলে বুঝতে পারবেন।
পিওর সুতি ভাই।
এই জন্য বলবো সরাসরি আসেন।
হ্যাঁ, না ধরলে বুঝতে পারবেন না। এই দেখেন মাল দিয়ে, এই দেখেন, দেখছেন মাল কি সফট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকেন দর্শক,
এই একটা একটা মালের দুইটা করে কালার দেখাবো আমি। এটার
যারাই নেবেন পাইকারি, স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন।
এই দেখেন দুইটা করে কালার আমি দেখাচ্ছি।
এই যে দেখেন কালার, হ্যাঁ চমৎকার শার্টের কালেকশন চলে আসছে।
কালার তো তিনটা চারটা করে, আমি দুইটা করে দেখাবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, শর্টকাটে দেখিয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে বিভিন্ন কাপড়ের মধ্যে থাকবে না, এক একটার ফেব্রিকের কোয়ালিটি এক এক রকম।
এই দেখেন, হ্যাঁ, আর গরমের কাপড় যা আছে সব গরমের কাপড়ে গোলা। এই দেখেন দুইটা কালার,
চমৎকার এই ধরনের প্রিন্ট শার্টগুলো নিতে চাইলে যোগাযোগ রাখবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
এই দেখেন যা বাইর করুন সব আগুন।
সর্বনিম্ন একশো পিস নিতে হবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, এই দেখেন প্রতিটা মালের দুইটা করে কালার দেখিয়ে দিব আমি।
যারা ব্যবসার জন্য নিতে চান দারুণ দারুণ নতুন এই শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ, নিত্য নতুন কালেকশন পান্নাবের কাছে সবসময় আসে।
এই দেখেন,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে মার্কেটে মানে এই রেটে তো আমার মনে হয় না দশ জায়গা ঘুরেও পাবেন, কারণ যে রেটে মজুরির দামে শার্ট নিতেছেন নাকি?
কোথাও মিলবে না, আমি চ্যালেঞ্জে বলতে পারি কোথাও মিলবে না। জি,
আচ্ছা, দয়া করে কেউ আবার খুচরা দুই চার দশ পিস কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ, ওনারা পাইকারি বিক্রি করে থাকে।
আমি সবসময় অফার দিয়ে থাকি, আর আমি কমে কিনতে পারলে আমি কমে বিক্রি করে দিই।
আচ্ছা, এই ফেব্রিকটা আবার একটু ভিন্ন ক্যাটাগরি ফেব্রিকের মধ্যে আসছে।
আমি পাঁচ টাকা লাভের আশা করি, যেহেতু হ্যাঁ যেহেতু আমি হাজার হাজার পিস মাল বিক্রি করি, আমি এক একটা মালে পাঁচ টাকা থাকলে আমার আল্লাহর রহমতে এনাফ।
এই যে দেখেন, হুম, বেকার অনেক ছেলেরা এখান থেকেই স্বাবলম্বী হওয়ার পথে এখন ব্যবসা করতেছে।
দেখেন,
প্রতিদিনই তো আপনার মোটামুটি পার্সেল বেরোয় অনেক ভাই, বিভিন্ন জেলায়।
হ্যাঁ জি ভাই, অনেক মাল আমি বিক্রি করি আপনাদের দোয়ায়। আমি আমি আশা করি যে আমার ব্যবসা সবসময় পবিত্র আছে, পবিত্র থাকবে। কেউ আমার নিয়ে আজ পর্যন্ত ঠকেন নাই, আর ঠকবেও না, ঠকের কোনো রাস্তা নাই তো আমার কাছে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে দুইশো টাকায়, চমৎকার।
দুইশো টাকার বিনিময়ে একটা শার্ট,
হুম, একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটি ফুল শার্টগুলো পাচ্ছেন কিন্তু আপনারা শোরুমে বিক্রি করার মতো আইটেম।
আর আমি এক পিস এক পিস করে দেখাই, তা তো আমার কাছে সব মালে ভান্ডিল।
রেশিও মিলানো মাল।
কালার আছে, ডিজাইন আছে, বান্ডিলে আপনারা সাইজ পাবেন এম এল এক্সেল।
হ্যাঁ দেখেন
হুম, সাইজ থাকলে সবচেয়ে বড় বিষয় হলো যে কোনো কাস্টমারই আপনার কাছ থেকে মাল নিতে পারবে, এটা হলো বিশাল প্লাস পয়েন্ট।
কি গর্জিয়াস মাল,
আসলে ফেব্রিকগুলো না ধরলে না বোঝা যায় না কোয়ালিটিফুল কালেকশন।
সব গার্মেন্টস ফেব্রিক ভাই, পরলে মনে হবে না যে শার্ট পরছি ভাই।
হুম, চমৎকার। এই ধরনের কালেকশনগুলো নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। এই যে কালেকশনগুলো, চমৎকার একটা কালেকশন।
এই গেল দুইশো টাকা, এটা দুশো তিরিশ টাকা আমি বিক্রি করতে পারি যখন তখন, তারপর আমি তিরিশ টাকা লেস করে দিয়েছি দুইশো টাকা। এখন আমি প্যান্টের কালেকশন আছে, আমি প্যান্টগুলো দেখাবো।
আচ্ছা, প্যান্ট যে বললেন একশো বিশ টাকা, এটা কি ক্যাটাগরির প্যান্ট ভাই?
হ্যাঁ এটা জিন্সও আছে, আবার আপনার গ্যাবার্ডিনও আছে। আমি দোনোটাই শুধু শুধু কালারগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা, দেখতে থাকি প্যান্টগুলো।
এই দেখেন,
এই যে কালেকশন, এইগুলো কি সব স্যাম্পল নাকি ভাই প্যান্টের?
হ্যাঁ সব স্যাম্পল ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার গোডাউন তো দেখছেনই আপনারা, আমার গোডাউন কত বড়।
আমি কিন্তু পান্না ভাইয়ের একবার ব্যবসার প্রথম থেকে ভিডিও করি দর্শক।
এই যে ভাই,
হ্যাঁ, বিশ্বস্ততার বিষয়টা হচ্ছে আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মুখে বললে তো বিশ্বাস করবেন না, সরাসরি আপনি আসবেন, কথায় কাজে মিল আছে কিনা।
আমিও আসতে বলি ভাই, আমিও আসতে বলি, আপনারা অনলাইনে অর্ডার করে নিয়েন না, কারণ নিবেন তো ভালো দোকানদার দেখে নেবেন।
হুম, এই প্যান্ট একশো বিশ টাকা।
হ্যাঁ সবার কাছে অর্ডার করে আপনারা ঠকেন না, ঠকা পরে আপনারা নেন না।
আচ্ছা, একশো বিশ টাকা করে যে দিচ্ছেন, এগুলা কি সাইজ সেটিং ভাঙা মাল নাকি ভাই?
এই দেখেন সেটিং ভাঙ্গা, কিন্তু সাইজ পাবে।
সাইজ পাবে?
হ্যাঁ এইটার এইটার দুই পিস আমি দিতে পারবো না, যেহেতু সেটিং ভাঙ্গা, সেই কারণে আমার কাছে একশো বিশ টাকা না।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে মিলানো জিলানো।
হ্যাঁ না হলে এই প্যান্টটা পাইকারি বিক্রি হইতেছে মার্কেটে সাড়ে পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একবারে সুপার ইনটেক প্যান্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার থাকবে নাকি?
হ্যাঁ এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড আবার দেখাচ্ছি। হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, হ্যাঁ সাইজ থাকবে আপনি সাতাশ থেকে ছত্রিশ।
সাইজ কি কি থাকবে? সাতাশ থেকে ছত্রিশ। ভিতরের সাইডটা দেখি ভাই, অনেকে তো বলে পুরান পুরান প্যান্ট বিক্রি করে।
আর দেখেন ভাই, আরে ভাই পুরান প্যান্ট পান্না ভাইয়ের কাছে নাই।
হ্যাঁ,
আমি তো আগেই বলছি যে সেটিং পাবেন না, সাইজ পাবেন, আপনি সেটিং পাবেন না।
আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে সাইজ ভাঙা সেটিং ভাঙা। আপনারা এই যে কালীগঞ্জের বিভিন্ন কারখানা থেকে সংগ্রহ করা এগুলো নাকি?
হ্যাঁ জি জি জি, ওনারা এই যে এইবার যে মালগুলা বিক্রি করছে না, ওনাদের বহু সেটিং মাল মানে বাদ হয়ে রয়েছে দোকানে, সেই মালগুলো আমি নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে থাকি আরো কিছু গ্যাবার্ডিনও আছে, গ্যাবার্ডিনের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম রেটেই।
এই যে আবার কিছু কিছু গ্যাবার্ডিন আছে, আমি গ্যাবার্ডিন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ সেম রেটই।
প্যান্টও কি ভাই ওই একশো বিশ পিস নিতে হবে? একশো পিস, একশো পিস ছাড়া দিবেন না
হ্যাঁ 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 একশো পিস ভাই, একশো পিস তো নিলে উনি ঠকবে, যদি এই মাল সবসময় পাবে না, এই মাল সবসময় আসে না।
তাই নাকি? এই প্যান্টও একশো বিশ টাকা দিতেছেন।
হ্যাঁ এটা ঈদের বন্ধে ওই যে বাইরের মাল কিছু রয়ে গেছে, সেই মালগুলো আমি নিয়ে পড়ছি।
কত হাজার পিস আছে স্টক?
বেশি নাই ভাই, তিন হাজার হয়তো বত্রিশশো পিস হবে।
তিন হাজার বত্রিশশো পিসের মতো পাবে নাকি?
হ্যাঁ এই দেখেন
এই যে দেখেন ফর্মাল স্টাইলের একবারে মানে কি বলবো।
নিউ ইনটেক মাল ভাই, ওই আমি বলছি না ভাই সাইজ ভাঙ্গা, শুধু সেটিংটা নাই, আপনি সাইজ পাবেন, সাইজ পাবেন কিন্তু সেটিং পাবেন না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজও পাবে। আচ্ছা আচ্ছা, এরকম জিন্সও থাকবে, গ্যাবার্ডিনও থাকবে নাকি?
গ্যাবার্ডিনও থাকবে, এই দেখেন এই গ্যাবার্ডিন, এই গ্যাবার্ডিনের পাঁচটা কালার, আমি তিনটা কালার দেখিয়ে দিলাম,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো পাচ্ছেন আপনারা। হুম, আচ্ছা, একশো বিশ টাকা করে থাকবে।
একশো বিশ টাকা করে।
এই যে প্যান্টগুলো দেখছেন একশো পিস নেবেন।
আর আরও এই দেখেন কত কালার আছে, সেগুলো আমি দেখাইলামই না।
এই যে এগুলো বিভিন্ন স্টাইলের থাকবে নাকি?
এই দেখেন বিভিন্ন স্টাইলের, এই দেখেন
এই যে দেখেন ওয়াশ, বিভিন্ন স্টাইলের ওয়াশের মধ্যে থাকবে। একশো বিশ টাকা করে কিনে এগুলো কিন্তু একটা ভালো লাভে সেল করতে পারবেন।
সব ইনটেক ভাই, সব ইনটেক মাল দেখছেন, আর সব স্টিচ, একটাও কিন্তু স্টিচ ছাড়া না মাল।
হ্যাঁ ভাই, ভালো লাভে সেল করা সম্ভব। শোরুম ব্যবসায়ীরাও নিতে পারেন, প্লাস হকার ভাইরা যারা আছে,
এই দেখেন মাল, এই যে আমি যে একশো বিশ টাকা দিচ্ছি, এই ওয়াশটার এই মজুরি আছে আপনার দুশো টাকা এই ওয়াশটার, কিন্তু ওই আমি একবার আনতে পারছি কম রেটে, তাই আমিও কমই সেল করে দিচ্ছি।
হুম আচ্ছা,
আমি শুধু কালারগুলো দেখিয়ে দিলাম।
তো নিতে হইলে
এ দেখেন লং দেখেন ভাই, আমি দিবে দাম পান্না ভাই।
কেউ যদি এই প্যান্ট নেয় পঞ্চাশ পিস, শার্ট নেয় পঞ্চাশ পিস, তাও তো দিবেন নাকি?
হ্যাঁ সেটা হইলে দেওয়া যাবে,
মিলিয়ে দিলে মনে করেন শার্টও নিল পঞ্চাশ পিস, প্যান্টও মিলিয়ে একশো পিস নিল আর কি, সেভাবে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ সেটা দেওয়া যাবে, সেটা দেওয়া যাবে।
আর একান্তই যদি সরাসরি পঞ্চাশ পিস নিতে চান তাহলে দোকানে আসতে হবে।
তারপরও ভাই আমার কাছে টি শার্ট আছে, এটাও ব্র্যান্ডেড টি শার্ট। এটা আমার কাছে একশো একশো পিসের করে এক একটা করে ই আছে আপনার পেটি, একশো পিসের পেটি, কেউ কম চাইলেও নিতে পারবে, বেশি চাইলেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কত করে থাকবে টি শার্টগুলো?
এগুলো দিচ্ছি আমি একশো তিরিশ টাকায়, এক একটা মালে দুইটা তিনটা করে কালার।
একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ
এই যে দেখেন কালেকশন, হ্যাঁ সুন্দর সুন্দর কালেকশন আছে, যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে আরো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব এরকম পেটি করা থাকবে নাকি, ইনটেক করা এরকম?
হ্যাঁ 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 এক ফুল ইনটেক।
আচ্ছা, কথা হচ্ছে একটাই, নিতে হলে যোগাযোগ রাখতে হবে।
এই দেখেন,
ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই দেখেন ভাই, এটা অল ফুল ব্র্যান্ডের মাল, এগুলো কোনো লোকাল মাল না ভাই।
ওরে ভাই, সেই সফট গেঞ্জিটা তো খুবই সফট, হুম, দারুণ একটা গেঞ্জি কিন্তু, হ্যাঁ
দেখছেন ভাই, দেখছেন ভাই, এই যে দেন ফ্ল্যাগ লেভেল ওইটাও আছে, কেয়ার লেভেল, ভিতরে কেয়ার লেভেলটাও আছে, তারপরে স্টিকারটাও আছে, সবই একই ব্র্যান্ডের।
সবই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, কত করে বলছিলেন?
একশো তিরিশ টাকা, এটা দুইশো টাকাও কেউ দিতে পারবে না।
একশো তিরিশ টাকা। ওকে, কথা বাড়াবো না, শেষমেশ ঠিকানা বলে দেন।
ঠিকানা হচ্ছে গা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
হুম
যদি আমার এখানে কেউ সরাসরি আসতে চান তাহলে সদরঘাট আসবেন প্রথমে।
হুম,
সদরঘাট এসে নৌকাটা পার হইলেই আপনি আমাকে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আর আমার দোকান হচ্ছে গা খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবনের নিচতলায়, এই যে মেন রোড চলতেছে এই দিকে আমার দোকানটা। আর গোডাউন তো আছে, আপনারা দেখছেন আমার গোডাউন, বিশাল বড় গোডাউন, গোডাউনে মাল ভরা ভাই।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।